নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে। স্বর্ণ সম্ভার, স্বর্ণ সম্ভার মানেই হচ্ছে সোনার উৎসব, মানে গোল্ড জুয়েলারি এক্সিবিশন। তাই এই বছর মানে প্রত্যেক বছরের মতন এই বছরেও শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে রয়েছে শারদীয়ার স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশ অফার। এখানে রয়েছে গোল্ড জুয়েলারির দারুণ দারুণ কালেকশন এবং তার সাথে দারুণ দারুণ অফার। আমাদের অফার খুব শীঘ্রই শুরু হতে চলেছে, মানে অফার শুরু হবে নেক্সট উইকের একদম মানডে, মানে ফিফটিন্থ সেপ্টেম্বর থেকে আমাদের শারদীয়া স্বর্ণ সম্ভার অফার শুরু হতে চলেছে প্রত্যেকটি শোরুমে। আগরতলা থেকে কলকাতার সমস্ত শোরুমেই কিন্তু এই অফার অ্যাভেলেবেল থাকবে। আজকে লাইভে আপনাদের জানাবো এই স্বর্ণ সম্ভারে কি কি অফার রয়েছে এবং তার সাথে নতুন নতুন গয়নার কালেকশন কি কি থাকছে, সমস্ত কিছু। তাই লাইভে প্রত্যেকে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, আর কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, শোনা যাচ্ছে কিনা প্রপার ভাবে একটু প্রত্যেকে আমাকে কমেন্টসে জানাবেন। তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব এবং আজকে লাইভে আপনাদেরকে দেখাবো নতুন নতুন ট্র্যাডিশনাল ডিজাইনের কালেকশন, যেগুলো সবকটাই থাকবে পুজো স্পেশাল জুয়েলারির মধ্যে। প্রত্যেকে একটু লাইভে জয়েন করে ফেলুন তাড়াতাড়ি, কমেন্টসে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। শেল পেন্ডেন্ট বেশ কয়েকটা ডিজাইন দেখতে চাই। রিয়া ম্যাম নিশ্চয়ই আপনি রিকোয়েস্ট করেছেন, আমরা নিশ্চয়ই আপনাকে শেলের কালেকশন দেখাবো, আমাদের এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন, সবাইকেই বলবো লাইভে শেষ অবধি সাথে থাকার জন্য, নতুন নতুন গয়নার কালেকশনগুলো দেখার জন্য। ততক্ষণ আমি ব্যাকে থাকা জুয়েলারিগুলো একটু আপনাদের প্রত্যেককে দেখিয়ে দেবো। ব্যাকে কিন্তু রয়েছে দারুণ দারুণ সীতাহার থেকে নেকলেস থেকে শুরু করে একদম চোকারের ডিজাইন, নতুন নতুন কালেকশনের ওপর আপনারা এই সমস্ত ডিজাইনগুলো ভীষণ পছন্দ করেন। স্পেশালি এই সীতাহারটা দেখুন, পুরোটাই রয়েছে ট্র্যাডিশনাল সাবেকি টাচ ডিজাইনের ওপর। এর পাশে একটু চলে যাব আমি হ্যান্ড জুয়েলারি কালেকশনে। হ্যান্ড জুয়েলারির মধ্যে কিন্তু রয়েছে কঙ্কন, বালা এবং চূড়ের দারুণ দারুণ ডিজাইন। আপনারা এগুলোর মধ্যে থেকে কোনোটা যদি দেখতে চান আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি এগুলোর মধ্যে থেকেই আপনাদেরকে জুয়েলারিগুলোও দেখিয়ে দেবো। এবং আজকের লাইভেও আপনাদের জন্য সাজিয়ে রেখেছি আমি চেনের কালেকশন এবং তার সাথে বালার ডিজাইনও আমি দেখাবো। আমি রয়েছে হ্যান্ড জুয়েলারি কাউন্টারে, আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের পছন্দের জুয়েলারি কালেকশন। আপনারা যদি কমেন্টসে কমেন্ট করেন যে হ্যান্ড জুয়েলারির মধ্যে আপনারা কোন কোন ডিজাইন দেখতে চাইছেন, তাহলে নিশ্চয়ই আমি সেগুলো দেখাবো। ফার্স্টেই আমি চলে যাব নতুন নতুন ডিজাইনের বালার কালেকশন দিয়ে। প্রথমেই যে বালাটা দেখাবো সেটা হচ্ছে এই বালার ডিজাইনটা। এটা একদম নতুন কালেকশন, মানে যেরকম আমি বলছি যে শারদীয় স্বর্ণ সম্ভারে কিন্তু আমাদের গোল্ড জুয়েলারি এক্সিবিশন চলে এবং সেই সময় মানে এই সময় আমাদের প্রত্যেকটি শোরুমেই থাকবে নতুন নতুন প্রচুর গয়নার সম্ভার।
এই বালাটি রয়েছে twenty two point five two zero গ্রামসে। পার্লের লং হার দেখাবেন, লাইট ওয়েটে নিশ্চয়ই দেখাবো। টাই চেন অ্যাডজাস্টেবল দেখাবেন মধুরিমা ম্যাম। টিকলির কালেকশন দেখতে চাইছেন, দেখাবো। Liza ma'am men's bracelet collection দেখতে চাইছেন, নিশ্চয়ই দেখাবো আপনাদের রিকোয়েস্টেড কালেকশনগুলো। Twenty two point five two zero grams রয়েছে এই বালাটির ওয়েট। প্রাইস থাকছে two lakh eighty three thousand and eight hundred, two lakh eighty three thousand and eight hundred রয়েছে এই বালাটির ওয়েট। দারুণ সুন্দর সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। এটা গালা বালার ডিজাইন বললাম। লাইট ওয়েটের বালার ডিজাইনও আজকে দেখাবো। সেটা হচ্ছে এই ডিজাইনটা, একদম সিম্পল কাজ। দেখুন ওভারঅল কিন্তু মুখের কাছে কোনো ডিজাইন নেই। লাইট ওয়েটে মানে একদম আট গ্রামেরও কমে রয়েছে এই বালার ডিজাইনটা, seven point seven double zero grams. Mousumi ma'am hello, মুখ শাখা চাটাই নেকলেস দশ গ্রামের মধ্যে দেখাবেন নিশ্চয়ই। বনশ্রী ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখাবো। Seven point seven seven zero grams রয়েছে এই বালাটির ওয়েট। এটা রয়েছে গালা বালার ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের ওপর সাত গ্রাম সাতশো সত্তর মিলিতে। প্রাইস থাকছে ninety eight thousand and three hundred, আটানব্বই হাজার তিনশো টাকা। শম্পা ম্যাম বলছেন ক্লিয়ার, thank you. আটানব্বই হাজার তিনশো টাকা রয়েছে এটির প্রাইস, আটানব্বই হাজার তিনশো টাকা। অ্যান্টিক পলিশের নকশা কাজের বালা দেখিও প্লিজ। কোয়েল ম্যাম নিশ্চয়ই আমাদের বেহালা শোরুমে যদি এরকম বালার ডিজাইন অ্যাভেলেবেল থাকে আমি নিশ্চয়ই দেখাবো। আচ্ছা কোয়েল ম্যাম লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। হালকা ওজনের গালাবালা দেখিয়েও দেখালাম, আরো দেখাবো। ডালি ম্যাম একটা দেখিয়েছে, আরো দেখাবো। এই বালাটি রয়েছে eleven point zero five zero গ্রামসে, eleven point zero five zero grams. এটাও লাইট ওয়েটের বেশ ভালো একটা ডিজাইন রয়েছে। Eleven point zero five zero grams থাকছে ওয়েট, প্রাইস থাকছে এক লাখ চল্লিশ হাজার টাকা। আমকলকার লাইট ওয়েট কিছু আছে মল্লিকা ম্যাম? আমকলকার ওপর আপনি কি ডিজাইন দেখতে চাইছেন একটু যদি পার্টিকুলার মেনশন করে তাহলে আমি জানাবো অ্যাভেলেবেল রয়েছে কিনা। নবনীতা ম্যাম, শুভ্রজিৎ স্যার, আপনাদের প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ডের পাঠিয়ে দেওয়া হবে। Eleven point zero five zero grams থাকছে এটির ওয়েট, প্রাইস থাকছে এক লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা চলে যাচ্ছি নেক্সট আমি আরো একটা লাইট ওয়েটের গালা বালার ডিজাইনে। এটাও হালকা ওজনে, মানে দশ গ্রামেরও কমে, ন গ্রামেরও কমে রয়েছে এই ডিজাইনটা। সিম্পল ওপর, একদম সিম্পল কাজে আপনারা সিঙ্গেল পিসও নিতে পারেন। অনেকেই জিজ্ঞেস করেন যে আমি একটা পিস নিতে চাই কি নিতে পারবো, একদমই নিতে পারবেন, সিঙ্গেল পিসও হয়ে যাবে।
একদম সরু ডিজাইনের ওপর মুখ কাজ রয়েছে। দেখুন মুখের কাজটা সুন্দর ডিজাইন করা রয়েছে, আর পুরোটাই থাকছে দেখুন গ্লসি পলিশের ওপর। Eight point four double zero grams রয়েছে এটির weight. Eight point four double zero grams থাকছে এটির ওয়েট। সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করছি। প্রাইস রয়েছে এটার এক লাখ আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা। ব্রাইডাল চোকার দেখাবেন, নিশ্চয়ই দেখাবো ব্রাইডাল চোকারের কালেকশন। সায়নী ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখাবো। শেলের লকেট দেখাবেন, একদম দেখাবো। শেলের লকেটের কালেকশন অনেকেই দেখতে চাইছেন, দেখাবো। অ্যান্টিকের ওপর বালার কালেকশন, আর এটা কিন্তু পুরো বালার মধ্যেই দেখুন রয়েছে রাইস পার্লের মোটিভ করা। রাইস পার্লের ওপর পুরো বালাটায় মোটিভ করা কাজে রয়েছে, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। জাস্ট সিঙ্গেল পিসও দারুণ দেখতে লাগছে। দেখুন ডিজাইনটা খুব স্টাইলিশ একটা কাজে রয়েছে। ওয়েট রয়েছে thirteen point double six zero গ্রামসে, thirteen point double six zero grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে one lakh eighty four thousand. Finger ring দেখাবেন লাইট ওয়েটে, একটু সাইজগুলো মেনশন করুন প্লিজ। ওকে, সাইজ আমি মেনশন করছি। দেখুন ট্যাগে যেগুলো লেখা আছে আমি সেগুলো সাইজ আপনাদের মেনশন করে দিচ্ছি। Thirteen point six one zero grams রয়েছে এটির ওয়েট। ফিঙ্গারিং দেখাবো, মধুরিমা ম্যাম লাইভের সাথে থাকবেন। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি মেন্স ব্রেসলেট কালেকশনে। ছেলেদের জন্য ব্রেসলেটের ডিজাইন অনেকেই দেখতে চাইছেন, আমি দেখাবো। এটা রয়েছে ন গ্রাম সাতশো আশি মিলিতে, ন গ্রাম সাতশো আশি মিলিতে। ডালি ম্যাম welcome. ন গ্রাম সাতশো আশি মিলি রয়েছে এটির ওয়েট। আর আমাদের এই শারদীয়া স্বর্ণ সম্ভার অফার কিন্তু কলকাতার প্রত্যেকটি শোরুমে এবং ত্রিপুরার আগরতলা এবং ধর্মনগরের শোরুমেও এই অফার অ্যাভেলেবেল থাকবে। Nine point seven eight zero grams রয়েছে এটির weight. Nine point seven eight zero grams থাকছে এই মেন্স ব্রেসলেটটির weight. Nine point seven eight zero grams রয়েছে এই ব্রেসলেটটির ওয়েট। প্রাইস বলবো এই ব্রেসলেটটির এক লাখ ছাব্বিশ হাজার টাকা, one lakh twenty six thousand, এক লাখ ছাব্বিশ হাজার টাকা রয়েছে এই মেন্স ব্রেসলেটটির প্রাইস, এক লাখ ছাব্বিশ হাজার টাকা। ফুল কাভারেজ নোয়ার কালেকশন দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, মুখ শাখার একটি ডিজাইন দেখিয়ে দেবো। আপনারা যেগুলো রিকোয়েস্ট করছেন আমি সেগুলো রেডি রাখছি, প্রত্যেকে কিন্তু লাইভের সাথে থাকবেন। Thirteen point one four zero grams রয়েছে এই মুখ শাখাটির ওয়েট। আমি পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইস এটা মেনশন করলাম, thirteen point one four zero grams, দুটোর ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করলাম।
আমকলকার পেন্ডেন্ট সেট কালেকশন। আচ্ছা মল্লিকা ম্যাম, আমকলকা স্টাইলে পেন্ডেন্ট সেট থাকলে নিশ্চয়ই দেখাবো। ফিফটিন গ্রামসের মধ্যে নেকলেস দেখাবেন, ফিফটিন গ্রামসের মধ্যে নেকলেস কালেকশন দেখাবো। Thirteen point one four zero grams রয়েছে ওয়েট, প্রাইস থাকছে one lakh sixty nine thousand, one lakh sixty nine thousand রয়েছে এটির price, one lakh sixty nine thousand. Men's ব্রেসলেটের আরও একটা ডিজাইন দেখাবো, এটা ম্যাট পলিশের ওপর গ্লসি ছিলকার ডিজাইন রয়েছে। দেখুন এখানে কিন্তু ছিলে কাটা ডিজাইনের ওপর পুরো কাজ রয়েছে। Eleven point six one zero gram থাকছে এটির weight, eleven point six one zero grams রয়েছে এই মেন্স ব্রেসলেটটির ওয়েট। প্রাইস থাকছে one lakh forty nine thousand, one lakh forty nine thousand, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা রয়েছে এটির price, one lakh forty nine thousand. সরাচ্ছি, এবার চলে যাব আমি কিছু নতুন নতুন ডিজাইনের নেকলেস কালেকশনে। এগুলো রয়েছে সবকটাই ফিফটিন গ্রামসের ভেতরে নেকলেস কালেকশন দেখাচ্ছি। ফিফটিন গ্রামসের ভেতরে নেকলেস কালেকশন আমি দেখিয়ে দেবো। এই নেকলেসটা রয়েছে, দেখুন এটা কিন্তু আমাদের ভীষণ স্পেশাল এবং ফেমাস কালেকশন, এটা আমাদের ওয়েবসাইটে রয়েছে, মানে সিমিলার ডিজাইন ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। একদম টাই হারের মতন মোটিভ করা ডিজাইনে কাজটি রয়েছে, টাই হারের মতন মোটিভ করা ডিজাইনের ওপর। এটার ওয়েট থাকছে fourteen point one four zero গ্রামসে, fourteen point one four zero grams. এবং গোল্ড রেট আর ওয়েট নিয়ে যারা চিন্তিত তাদের জন্য বলবো আমাদের মান্থলি স্কিমের ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা প্রত্যেক মাসে হাজার টাকা করে জমিয়েও বছরের শেষে একটা যে কোনো আপনাদের মনের মতো পছন্দের জুয়েলারি কালেকশন নিতে পারবেন। এটা ডিটেলস আরো বলবো, এবং আমাদের এই অফারের সময়ও আপনারা কিন্তু এই ধরনের হেভি ওয়েট গয়না কালেকশন নিতে পারেন। এটার ওয়েট রয়েছে fourteen point one four zero গ্রামসে, price থাকছে এটার fourteen point one four zero gram থাকছে ওয়েট, প্রাইস রয়েছে এটার এক লাখ একাশি হাজার টাকা, one lakh eighty one thousand, এক লাখ একাশি হাজার টাকা। আরও একটা নেকলেস দেখাই, এটাও রয়েছে কুড়ি গ্রামের মধ্যে চাটাই স্টাইলের নেকলেস কালেকশন, টোয়েন্টি গ্রামসের মধ্যে। রাজেশ স্যার বলছেন nice collection, thank you. Seventeen point eight six zero grams রয়েছে এই নেকলেসটির ওয়েট। টিকলির কালেকশন দেখাবো, টিকলি অনেকেই দেখতে চাইছেন, মধুরিমা ম্যাম লাইভে সাথে থাকবেন। টিকলির কালেকশন এবং টাইহারের কালেকশন দেখাবো।
প্রাইস থাকছে এটার দু লাখ উনতিরিশ হাজার টাকা, দু লাখ উনতিরিশ হাজার টাকা রয়েছে এটির প্রাইস, দু লাখ উনতিরিশ হাজার টাকা। লাইট ওয়েটের চোকার দেখান, চোকারের কালেকশন দেখাবো, ব্রাইডাল চোকার অনেকেই দেখতে চাইছেন। আমি একটু নেকলেস গুলো দেখানোর পরে চোকারের কালেকশনে যাব, তারপর নোয়া দেখাবো। এটাও চাটাই নেকলেস এবং চাটাইটার মধ্যে দেখুন ফুলের কাজের ডিজাইন রয়েছে। ওয়েট থাকছে এটার টুয়েলভ গ্রামস, প্রাইস থাকছে one lakh fifty four thousand, one lakh fifty four thousand. শেলের design মানে শেলের পেন্ডেন্ট অনেকেই দেখতে চেয়েছেন লাইভের শুরুতে, তারা কিন্তু প্রত্যেকে লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। সন্ধ্যা ম্যাম বলছেন তোমাদের কালেকশন অপূর্ব, thank you. Lahori দেখান আর লহরি মিক্সড সীতাহার দেখাবো, লহরি মিক্স সীতাহারের বেশ কিছু ডিজাইন রয়েছে, আমি দেখাবো। আচ্ছা, এটা সরাচ্ছি, এবার চলে যাচ্ছি আমি চোকারের কালেকশনে, তারপর নোয়ার ডিজাইন দেখাবো। এটা ফুল কাভারেজ চোকারই, দেখুন পুরো ফুল কাভারেজ কাজেই রয়েছে। এর থেকেও হালকা ওজনের চোকার কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, টিকলি অনেকে দেখতে চাইছেন, আমি টিকলি রেডি রাখছি, একটু লাইভের সাথে থাকবেন প্রত্যেকে। এটা রয়েছে twenty one point eight double zero গ্রামসে এই চোকারটির ওয়েট রয়েছে। প্রাইস থাকছে দু লাখ আশি হাজার টাকা, দু লাখ আশি হাজার টাকা রয়েছে এটির প্রাইস, দু লাখ আশি হাজার টাকা রয়েছে এটির প্রাইস। এবং এই প্রত্যেকটি সোনার গয়নার কেনাকাটায় থাকছে প্রতি গ্রামে চারশো পঁচিশ টাকা অফ, চারশো পঁচিশ টাকা অফ থাকছে প্রত্যেকটি সোনার গয়নার কেনাকাটায়। চলে যাচ্ছে এই চোকারের ডিজাইনটায়। এটা রয়েছে নেকলেস কাম চোকারের একটি কালেকশন, পুরো দেখুন নিচে ঝালর পোর্শন দিয়ে ডিজাইন রয়েছে। ওয়েট থাকছে এটার twenty point eight seven zero grams, twenty point eight seven zero গ্রামসে। Price থাকছে দু লাখ আটষট্টি হাজার টাকা। পপি ম্যাম বলছেন খুব সুন্দর collection, thank you. Anjana ma'am বলছেন wow collection, thank you Anjana ma'am. Twenty point eight seven zero grams রয়েছে এটির ওয়েট। সরাচ্ছি, আরো একটা এরকম চোকার কাম নেকলেসের কালেকশন দেখাবো, তারপর নোয়ার ডিজাইন দেখাবো, টিকলির কালেকশনও কিন্তু দেখাবো। অনেকেই আপনারা লাইভে কমেন্টস করছেন, আমি প্রত্যেকের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। ইউ শেপের লং হার দেখাবো, পিয়ালি ম্যাম রেডি রেখেছি। Twenty four point seven eight zero grams রয়েছে এই চোকারটির ওয়েট। প্রাইস থাকছে দু লাখ সরি তিন লাখ আঠেরো হাজার টাকা, তিন লাখ আঠেরো হাজার টাকা রয়েছে প্রাইস।
তিন লাখ আঠেরো হাজার টাকা রয়েছে এটির প্রাইস, তিন লাখ আঠেরো হাজার টাকা থাকছে প্রাইস। সরাচ্ছি, মফ চেন দেখাবো আমি, টাই চেনের কালেকশনও দেখাবো, টিকলির ডিজাইনও দেখাবো। ফুল কাভারেজ নোয়ার কালেকশন, বেকি নোয়ার ডিজাইন দেখাচ্ছি। টুয়েলভ গ্রামস রয়েছে এটির weight, twelve point three five zero grams. মুখ টানসারি পলা দেখান দেখাবো। কিয়া ম্যাম বলছেন অফারটা কতদিন থাকবে? অফার থাকবে টোয়েন্টি এইট সেপ্টেম্বর অবধি, মানে ষষ্ঠী অবধি আমাদের অফারটা প্রত্যেকটি শোরুমেই অ্যাভেলেবেল থাকবে। পনেরো তারিখ থেকে অফার শুরু হচ্ছে। আচ্ছা, এই নোয়াটির প্রাইস রয়েছে এক লাখ উনষাট হাজার টাকা, one lakh fifty nine thousand, এক লাখ উনষাট হাজার টাকা। পলার কালেকশন দেখাবো আমি। এটা বাটারফ্লাই মোটিভ করা লাইট ওয়েটের পলা, four point nine four zero গ্রামসে। Simple choker দেখান না, চোকারের কালেকশন দেখিয়েছি, আরো দেখাবো। Four point nine four zero grams রয়েছে এই পলাটির weight, four point nine four zero গ্রামসে। Price থাকছে সিক্সটি ফোর থাউজেন্ড। চোকারগুলো একটু পরে দেখালে ভালো হতো। ওকে চন্দ্রিমা ম্যাম, আমি প্রত্যেকটা চোকার গলায় ধরে একটু দেখাবো। মুখ শাখার আরেকটা ডিজাইন দেখাই, three point seven two zero grams. Riya ma'am, এরপরেই শেলের কালেকশনে চলে যাব, একটু লাইভের সাথে থাকবেন। Three point seven two zero grams রয়েছে এটির ওয়েট, প্রাইস থাকছে forty eight thousand, forty eight thousand রয়েছে প্রাইস, ফর্টি এইট থাউজেন্ড রয়েছে প্রাইস। আচ্ছা, শেলের লকেটের কালেকশন দেখাচ্ছি। এটা ট্রাইবাল মোটিভ করা কাজে রয়েছে শেলের ওপর, খুব সুন্দর দেখতে। এর সাথে ইয়াররিংস রয়েছে, দেখুন ম্যাচিং। আপনারা চাইলে শুধু পেন্ডেন্টটা, শুধু ইয়াররিংসটাও আলাদা করে নিতে পারবেন। শুধু লকেটটির ওয়েট রয়েছে six point three one zero গ্রামসে, price থাকছে eighty seven thousand, eighty seven thousand. Crown choker কত গ্রাম থেকে স্টার্ট হয়? Crown choker approx fifteen grams থেকে স্টার্টিং হয়। এর সাথে ম্যাচিং ইয়াররিংস রয়েছে, ইয়াররিংসটাও দেখাবো। Two point double six zero grams, দু গ্রাম ছশো ষাট মিলি রয়েছে ইয়াররিংসটির ওয়েট। প্রাইস থাকছে thirty eight thousand, thirty eight thousand, আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট থাউজেন্ড রয়েছে এটির প্রাইস। আরেকটা শেলের কালেকশন দেখাবো, তারপর আমি ইউ সীতাহারের ডিজাইন দেখাবো। Four point one six zero grams রয়েছে এই শেল পেন্ডেন্টটির weight, four point one six zero গ্রামসে। Price রয়েছে ফিফটি এইট থাউজেন্ড, আটান্ন হাজার টাকা, ফিফটি এইট থাউজেন্ড রয়েছে প্রাইস। পিকক মোটিভের কাজে সমুদ্র কালেকশনের ডিজাইন, ফিফটি এইট থাউজেন্ড রয়েছে প্রাইস।
নেক্সট চলে যাচ্ছি ইউ শেপের সীতাহারের ডিজাইনে, কুড়ি গ্রামেরও মধ্যে রয়েছে। ব্যাকের চোকারটা দেখাবেন, ব্যাকের চোকারটা দেখাবেন। Nineteen point nine six zero grams থাকছে এই সীতাহারটির weight, nineteen point nine six zero গ্রামসে, nineteen point nine six zero grams price থাকছে এটার two lakh fifty eight thousand, two lakh fifty eight thousand রয়েছে price, two lakh fifty eight thousand রয়েছে এটির price, two lakh fifty eight thousand রয়েছে এটির প্রাইস। আচ্ছা, আমি যে চোকারগুলো দেখিয়েছিলাম, চোকারগুলো আমি একটু গলায় বসিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে যে শেপটা এবং স্টাইলটা কিরকম আসবে। এই চোকারটা ফার্স্টেই দেখাচ্ছি, এটা নেকলেস কাম চোকারের একটি ডিজাইন রয়েছে, নেকলেস কাম চোকারের একটি ডিজাইন রয়েছে এটা। ওয়েটটা আমি আগেই মেনশন করেছি, তাই শুধু সবকটা ডিজাইন আমি একটু গলায় ধরে দেখিয়ে দিচ্ছি। এটাও রয়েছে ক্রাউন চোকার স্টাইলের ওপর ডিজাইনে। আরো একটা দেখাবো, এটা রয়েছে ঝালর নেকলেস স্টাইলের ওপর চোকার। সরাচ্ছি ডিজাইনগুলো, চলে যাচ্ছি নেক্সট আমি সীতাহারের ডিজাইনে। নতুন কালেকশনের ওপর একটা সীতাহারের ডিজাইন দেখাচ্ছি। এরপরেই লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের টিকলির কালেকশন দেখাবো। একদম এক গ্রাম দু গ্রামের মধ্যে টিকলির কালেকশন এরপর দেখাবো। এই সীতাহারটির ওয়েট রয়েছে twenty five point five two zero গ্রামসে, price রয়েছে two lakh fifty six thousand, two lakh fifty six thousand রয়েছে এটির price, two lakh fifty six thousand রয়েছে। সরি, এটার প্রাইসটা আরেকবার আমি বলছি, three lakh twenty eight thousand, three lakh twenty eight thousand রয়েছে এই সীতাহারটির প্রাইস। এর সাথে মেকিং চার্জে অফ থাকবে, প্রতি গ্রামে চারশো পঁচিশ টাকা ছাড় সোনার গয়নার ক্ষেত্রে, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর শতাংশ ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে। চলে যাচ্ছি নেক্সট আমি টিকলির কালেকশনে। এগুলো রয়েছে পার্লের ওপর টিকলি, যেগুলো খুব লাইট ওয়েটে, মাত্র এক গ্রাম তিনশো চল্লিশ মিলি রয়েছে এই টিকলিটির ওয়েট। লহরি স্টার্টিং ওয়েট কত একটু দেখাবেন শ্রীপর্ণা ম্যাম? লহরি স্টার্টিং থাকে থার্টি গ্রামস থেকে। আমি লহরির কালেকশন দেখাবো।
এই টিকলিটির প্রাইস রয়েছে সতেরো হাজার দুশো টাকা। পার্ল দেওয়া বালাটার দাম কত? আচ্ছা, অ্যান্টিকের ওপর যে বালার ডিজাইনটা, ওটার প্রাইস আরেকবার বলছি। আরো একটা টিকলি কালেকশন দেখাবো, এটাও পার্লের মোটিভ করার ডিজাইন রয়েছে। এটার ওয়েট এক গ্রাম সাতশো পঞ্চাশ মিলি, প্রাইস রয়েছে বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা রয়েছে প্রাইস, বাইশ হাজার পাঁচশো টাকা রয়েছে প্রাইস। এই টিকলিটা রয়েছে কানবালা স্টাইলের ওপর ডিজাইনে, four point zero seven zero grams থাকছে weight, four point zero seven zero grams, price রয়েছে fifty three thousand, fifty three thousand, fifty three thousand রয়েছে প্রাইস। লহরি রয়েছে একদম হালকা ওজনের মধ্যে, দেখাবো আমি লহরি কালেকশন লাইট ওয়েটে, থ্রি স্টেপ কাজের ওপর টার্কিশ মোটিভের ডিজাইনের দারুণ দেখতে একটা লহরি কালেকশন, একদম লাইট ওয়েটে। আমি লহরি আপনাদের বলেছি থার্টি গ্রামসে, বাট আমাদের বেহালা শোরুমে দেখুন twenty point five eight zero গ্রামসে এত লাইট ওয়েটের একটা লহরি কালেকশন অ্যাভেলেবেল রয়েছে এবং এর সাথে থাকবে শারদীয়া স্বর্ণ সম্ভার অফার। এটার প্রাইস রয়েছে two lakh sixty four thousand, দু লাখ চৌষট্টি হাজার টাকা, দু লাখ চৌষট্টি হাজার টাকা রয়েছে লহরিটির প্রাইস। দেবশ্রী ম্যাম হ্যালো। আট গ্রামের মধ্যে নেকলেস কালেকশন সন্ধ্যা ম্যাম দেখিয়ে দিয়েছি। পার্ল দেওয়া বালাটার দাম কত? রিয়া ম্যাম লাইভের সাথে থাকবেন, আমি বালাটার প্রাইস বলবো। আচ্ছা পম্পি ম্যাম আপনি জিজ্ঞেস করছেন ফোরটিন সেপ্টেম্বর অফার আছে কিনা। আপনি যে জুয়েলারিটা কিনবেন প্লিজ আমাদের শোরুম ভিজিট করবেন, আপনার জন্য অফারের ব্যবস্থা করে দেওয়া হবে। এবার চলে যাব আমি পেন্ডেন্ট সেট কালেকশনে। পেন্ডেন্ট সেটের ডিজাইন কিছু দেখাবো। এখানে রয়েছে গিনি পেন্ডেন্ট লকেট সেট, খুবই সুন্দর ডিজাইনের ওপর লাইট ওয়েটের গিনি পেন্ডেন্ট উইথ ইয়ারিংস এর কালেকশন। এটা একটু ইউনিক প্যাটার্নের ওপর ডিজাইনে রয়েছে। নেক্সট দেখাবো আমি পিকক মোটিভের স্টাইলে আরো একটা পেন্ডেন্ট কালেকশন।
পেন্ডেন্টের সেট কালেকশনগুলো আমি দেখিয়ে দিলাম। এরপর চলে যাব রেগুলার ইউজের জন্য রিং এর কালেকশনে। রেগুলার ইউজের জন্য রিং এর কালেকশন দেখাবো এরপর। গিনি পেন্ডেন্ট সেট কত? গিনি পেন্ডেন্টটার ওয়েট রয়েছে six point one double zero গ্রামসে। Price রয়েছে approx eighty five thousand, approx eighty five thousand রয়েছে প্রাইস। রেগুলার ইউজের জন্য রেগুলার ইউজের জন্য রিং এর কালেকশন এরপর দেখাচ্ছি, সরাচ্ছি। এবার চলে যাচ্ছি আমি অফারটায়। অফার সম্পর্কে আপনাদের ডিটেলসে একবার জানিয়ে দেবো। দেখুন, আর আমাদের শারদীয় স্বর্ণ সম্ভার দু হাজার পঁচিশের অফার শুরু হয়ে যাবে পনেরো তারিখ থেকে, মানে সোমবার থেকে অফার শুরু হচ্ছে। অফার চলবে রবিবার টোয়েন্টি এইট সেপ্টেম্বর, ষষ্ঠী দিন অবধি আমাদের অফার অ্যাভেলেবেল থাকবে। এবং অফারটি কলকাতা তিনটে শোরুম গড়িয়াহাট, বেহালা, বারাসাতে অ্যাভেলেবেল থাকবে এবং ত্রিপুরার ধর্মনগর এবং আগরতলা শোরুমে এই অফার অ্যাভেলেবেল থাকবে। অফারে কি কি থাকছে আপনাদের জানাই জানিয়ে দিই। চারশো পঁচিশ টাকা ছাড় থাকছে প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায়, পঁচাত্তর শতাংশ ছাড় থাকছে হীরের গয়নার মজুরিতে। এছাড়া জেমস্টোন বা গ্রহরত্ন যদি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু থাকছে ফিফটিন পার্সেন্ট এমআরপিতে ছাড়। আর আমাদের প্রত্যেকটি শাখা শোরুমে কিন্তু অ্যাস্ট্রোলজাররা বসেন, তাদের থেকে আপনারা পরামর্শ নিয়ে সার্টিফাইড স্টোন নিয়ে নিতে পারবেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের শোরুম থেকে। অফার তো থাকছে, নিশ্চিত উপহার থাকছে প্রতিটি সোনার গয়না বা প্রতি যে কোনো জিনিসে আপনারা কিনবেন সেটার ক্ষেত্রে কিন্তু থাকছে নিশ্চিত উপহার। মেগা ড্রতে থাকছে পাঁচটা স্কুটি। এই অফার শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে এবং আমরা ফিফটিন্থ সেপ্টেম্বর মানে মানডেও লাইভে আসবো নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে। ফিফটিন সেপ্টেম্বর অফারের ফার্স্ট দিন কিন্তু লাইভটা দেখতে একদমই আপনারা ভুলবেন না। নতুন নতুন গয়নার সম্ভার নিয়ে আমরা লাইভে চলে আসবো। এবার চলে যাচ্ছি আমার জুয়েলারি ডিটেলসে। ফার্স্টেই দেখাবো আমার নেকলেসটা। এটার ওয়েট রয়েছে ন গ্রাম চব্বিশ মিলি, মানে nine point two four zero grams. Price রয়েছে এক লাখ আঠেরো হাজার টাকা। টার্কিশ মোটিভের ওপর লাইট ওয়েটের নেকলেস কালেকশন, এক লাখ আঠেরো হাজার টাকা রয়েছে এটির price. One lakh twenty eight thousand, এক লাখ আঠেরো হাজার টাকা রয়েছে এটির প্রাইস।
আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। এই অফারের সময় এবং পুজোর সময় আপনারা যদি কোনো জুয়েলারি কালেকশন দেখতে চান বা কিনতে চান তাহলে আমাদেরকে জানাতে পারেন আমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের ফলো রাখতে ভুলবেন না নতুন নতুন গয়নার কালেকশন সম্পর্কে দেখার জন্য এবং গয়নার ডিজাইন দেখার জন্য। প্রত্যেকে লাইভের সাথে থাকবেন। প্রত্যেক দিনের মতন আজকের লাইভেও যেরকম সাথে থেকেছেন, প্রত্যেক দিনে মানে আগামী দিনের লাইভগুলোতেও আপনারা আমাদের সাথে থাকবেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকুন প্রত্যেকে। নমস্কার।